আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার রেসিপিটা হলো চিতল পিঠা। চিতল পিঠা তো চিতল পিঠা কীভাবে বানাইছি আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই দেখেন সুন্দর, খুব নাইসলি। তো বন্ধুরা, আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন, খুব ভালোভাবে মিক্স করতে হবে। আপনারা দেখেন আমি কিভাবে মিক্স করতে আসি। আমার পানি আরও দিতে হবে, তবে আমি ওখানে ভালো করে মিক্সটা করে নিতে আসি। মিক্স করার পর পানি দিব, ওমো ওয়াটার। এখানে কিন্তু এই পিঠাটা মিক্সারের উপর নির্ভর করবে, যত ভালো মিক্স হবে পিঠাও কিন্তু কত ভালো হবে। জি বন্ধুরা, আমি তো বললাম যত ভালো মিক্স হবে পিঠাও কিন্তু তত ভালো হবে, পিঠাও কিন্তু ফুলবে। চিতল পিঠা সবচেয়ে ফুললে সবচেয়ে মজা লাগে খাইতে, এটা তো আপনারা জানেন। তো এই রেসিপিটা আপনারা ফলো করবেন। আজকের আমার রেসিপিটা আমি কিভাবে দিতে আসি আপনাদেরকে, এই দেখেন আমার আরও কিছু ওয়াটার লাগবে। দেখেন খুব সুন্দরভাবে মাহিনভাবে আমি মিক্স করতে আছি। এই দেখেন, এই যে বন্ধুরা, আমারটা আমি রেডি করলাম। আমি এখন এটা র্যাপিং পেপার দিয়া হাফ অ্যান আওয়ার থেকে 1 ঘন্টার মধ্যে, 1 ঘন্টার জন্য রেখে দিলাম। কারণ আমি তো আপনাদেরকে দেখাইছি যে এটা আমার শুকনা গুঁড়ি, শুকনা চালের গুঁড়ি। এই শুকনা চালের গুঁড়ির জন্য রেখে দিলাম। এই যে আমি র্যাপিং করে ফেলাইলাম। এখন হাফ অ্যান আওয়ার থেকে ওয়ান আওয়ারের জন্য আমি রেখে দিলাম। পরবর্তীতে আমি আপনাদের কাছে আইসা বলতে আসি বা দেখাইতে আসি কি করতে আসি। যে বন্ধুরা, আমি এখন কি করলাম, 1 ঘন্টা পরে আসলাম, আসি আমার দেখে আমি আসি আমার র্যাপিং পেপারটা দিতে আসি উল্টাইয়া। দেখেন আমি এখন এগুলো নাড়িয়ে নিচ্ছি। দেখেন আমি এখন পানি, আমার যে ওম ওয়াটার আছে, ওম ওয়াটার, আমি এখন ওম ওয়াটার ইউজ করতে আসি। আমি আমার পানিটা এরমভাবে দিছি যে ইউজ করতে আসি যে একদম আমার এই মাখনটা পাতলা বেশি হবে না, পাতলা হবে না, একদম গাঢ় হবে না। আবার পিঠা অনুসারে আপনারা তো চিতল পিঠা বানান, কিভাবে বানাইতে হয় আপনারা তো দেখেন জানেন, ঠিক ওইভাবে বানাইতে হবে। এই দেখেন আপনারা, আমার হয়তো সামান্য একটু পানি দিতে হইতে আছে একটু, এই পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি নাড়তে আছি। দেখেন 1 কাপ পানি দিছি আমি। দেখেন আমার মিক্সটা, আপনারা ঠিক এইভাবে একদম এক্স্যাক্টলি এইভাবে করে নেবেন। আপনারা যদি সুন্দর ভালো একটা নাইস আমার মতন পিঠা তৈরি করতে চান। এই যে বন্ধুরা, আমি অলরেডি 4-5টা পিঠা বানাই ফেলাইছি। মানে আপনাদেরকে দেখানোর জন্য এই যে আমি এটা দিলাম। আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আমার ঢাকনাটা আমি 2 মিনিটের জন্য দিলাম বন্ধুরা। 2 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাইতে আসি। এই যে বন্ধুরা, দেখি আমার ঢাকনাটা আমি উড়াই দেখি কি অবস্থা। জি বন্ধুরা, আমি এখন আমার ঢাকনাটা উড়াইতে আসি। দেখেন, দেখেন কি সুন্দর, খুব নাইসলি পিঠাটা হয়ে গেছে। এ দেখেন হাজারে পিঠা, হাজারো ফোড়া হয়ে গেছে। আমার পিঠা খুব নাইস সুন্দর হয়ে গেছে। তখন আমি আপনাদেরকে উঠাইয়া পরিবেশন করে দেখাইতে আসি। দেখেন, ওয়াও ওয়াও, লুক নাইস, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে লুক। আমার ওয়াইফ যা হেল্প করছে, খুব সুন্দর লুক নাইস। দেখেন, ইমাজিন, ইমাজিন একটা পিঠা, খুব সুন্দর, ভালো একটা, খুব সুন্দর ভালো একটা চিতই পিঠা।